সোনাই, চলো তুমি কেমন কালারের নাম শিখেছো আজকে আমাকে বলে শোনাও। আচ্ছা বলো, ফার্স্টে বলো এটা কি কালার? বলো কি কালার?
The pink.
আচ্ছা এটা কি কালার?
N.
এটা কি কালার বলো? এটা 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 কি কালার? কি কালার এটা? বলতে পারছো না? ভুলে গেছো? মেয়েটাকে যে কিভাবে কালারগুলো শেখাবো বারবার বলছি, তাতেও ভুলে যাচ্ছে। কিভাবে কালার শেখানো যায়? আইডিয়া। জেমস খেতে তো সব বাচ্চারাই ভালোবাসে, তো এই জেমসের মধ্যে অনেক কিছু কালার মিক্সড করা থাকে, তো এটা দিয়েই সোনাইকে আমাকে কালারগুলো শেখাতে হবে, না হলে একদম কালার শিখতেই পারছে না। এই দেখো সোনাই, এই যে জেমস নিয়ে আসছি, খাবে তুমি? আচ্ছা দেখো বলছি, এটা ব্লু কালার, এটা রেড কালার, এটা পিঙ্ক কালার, ঠিক আছে, আর এটা ভায়োলেট কালার। আপাতত এই চারটে কালারই আছে এখানে, মনে থাকবে? এবার মনে করে ঠিকঠাক বলতে হবে, তাহলেই আমি তোমাকে একটা করে দেবো, ঠিক আছে? আচ্ছা এটা কি কালার সোনাই? বলো কি কালার?
Violet.
হ্যাঁ নাও। এটা কি কালার? দেখাও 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 কি কালার? কি কালার এটা সোনাই? এটা কি কালার?
Blue color.
হ্যাঁ ঠিক বলেছো, এই নাও। এটা কি কালার?
Pink.
হ্যাঁ ঠিক বলেছো। তো এইভাবেই খেলা চলে, বাচ্চাদের কিছু শেখাতে হবে, না হলে ওরা একদম পড়তে চায় না, বই দেখলেই তো মাথা খারাপ। এই নাও, এবার এগুলো তুমি সব খেয়ে নাও। করো।